যত ভোট এগিয়ে আসবে গোটা রাজ্য জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করবে। মোথাবাড়ি প্রসঙ্গে মালদায় এসেই এই ঘটনার জন্য মুখ্যমন্ত্রীকেই দায়ী করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মোথাবাড়িতে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ নিয়ে আমি নিজে অমিত শাহ এবং রাজ্যপালের সাথে কথা বলেছি। মোথাবাড়ি যেতে বাধা দিলে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা লড়াই করব। পুলিশ যেভাবে তৃণমূল কংগ্রেসের মতো দলদাসের কাজ করছে, তাতে আগামী দিনে জনগণ পুলিশকে কেলাবে। পাশাপাশি আগামী রামনবমী ইস্যুতে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পুলিশকে তীব্র কটাক্ষ করেন সুকান্ত মজুমদার।
করেছিলাম যে আরও এই ধরনের ঘটনা ঘটবে। মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্য জুড়ে যত ভোট এগিয়ে আসবে তত এই ধরনের ঘটনা ঘটানোর ব্যবস্থা করবে তার লোকেদেরকে দিয়ে। বলবেন কেন? তার কারণ হচ্ছে সিম্পল, অঙ্কের হিসেব, অঙ্ক যারা বোঝে সেটা হচ্ছে মুসলিম ভোট পশ্চিমবঙ্গে হান্ড্রেড পার্সেন্ট পোলারাইজেশন হয়, হিন্দু ভোট পোলারাইজেশন হয় না। সেজন্য মুসলিমদেরকে ভয় দেখিয়ে তাদের ভোট নিজের পকেটে ভরার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এই ধরনের বহু ঘটনা তার নিজের লোকেদেরকে দিয়ে করাবেন।
দাদা, প্রতি প্রতি বছর তো রামনবমী পালিত হয়, কিন্তু এবছর কি এমন আছে যা নিয়ে পুলিশ তৎপরতা তুঙ্গে?
দেখুন, পুলিশ ভয় পাচ্ছে, হিন্দুরা যেহেতু একত্রিত হচ্ছে, হিন্দুরা প্রতিবাদ করছে। এমনকি মোথাবাড়িতে ওই ঘটনা ঘটার পর হিন্দুরা সংখ্যা লঘিষ্ঠ হওয়া সত্ত্বেও, হিন্দুদের সংখ্যা কম হওয়া সত্ত্বেও হিন্দুরা পথে নেমেছে, বিজেপির কর্মীরা, বিজেপির নেতৃত্ব তারা পথে নেমেছে। পুলিশের হাতে চোখে চোখ রেখে আমাদের বিধায়ক, আমাদের জেলা সভাপতি তারা লড়াই করছে। এই দেখে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরে গেছে যে রামনবমী বা এই ধরনের হিন্দুদের শক্তি প্রদর্শনের যে প্রোগ্রাম বা যে ধরনের অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠান যদি মুখ্যমন্ত্রী বানচাল করতে না পারে তাহলে হিন্দুরা আরও বেশি একত্রিত হবে।
দাদা এত
হিন্দুদেরকে একত্রিত হতে না দেবার জন্য এই চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে চলছে।
দাদা, আজকে কলকাতা
দাদা এত পুলিশ প্রশাসনের পরেও মোথাবাড়ির মানুষজন সাধারণত দেখা যাচ্ছে যে তারা ভয় পাচ্ছে মোথাবাড়িতে থাকতে, কি বলবেন?
দাদা, সূত্রে খবর
না না, পুলিশের উপর তো ভরসা নেই মানুষজনের, মানুষজনের ভরসা পুলিশের উপর নেই। যদি বিএসএফকে ওখানে ঠিকমতো টহল দিতে দেয়, এসপি যদি তাকে তাতে রাজি হয় বিএসএফকে টহল দিতে, কারণ এসপিকে এসপির হাতে রেসপন্সিবিলিটি থাকে যে বিএসএফ কোথায় থাকবে, কোথায় টহল দেবে, কোথায় ঘুরবে, কোথায় বসবে, পুরোটা এসপির জুরিসডিকশনের মধ্যে পড়ে। কারণ ল অ্যান্ড অর্ডার ভারতের সংবিধান অনুসারে রাজ্য সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে, কেন্দ্র সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে না। আমরা যেহেতু হিন্দুদের জীবন মরণাপন্ন হয়ে যাচ্ছিল, আমরা বাধ্য হয়েছিলাম। আমি নিজে অমিত শাহজির অফিসের সাথে কথা বলেছি আর ডাইরেক্ট গভর্নর সাহেবের সাথে কথা বলেছি যে আপনি বিএসএফ নামানোর ব্যবস্থা করুন। আরও অনেকের সাথে কথা বলেছি, সেটা মিডিয়ার সামনে বলবো না। এবং শেষ পর্যন্ত আমাদের সকল নেতৃত্ব চেষ্টা করার ফলে এই কাজটা সম্পন্ন হয়েছে।
দাদা কলকাতা দাদা কলকাতা
দাদা, কালকে ঢুকতে বাধা দিলে কি করবেন? কালকে ঢুকতে বাধা দিলে কি করবেন?
বলে দিয়েছি গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা রাস্তায় আন্দোলন করব।
দাদা দাদা কল
আমরা তো তৃণমূল কংগ্রেসের মধ্যে পুলিশ পেটানোতে বিশ্বাস করি না, কিন্তু পুলিশ যেভাবে তৃণমূল কংগ্রেসের দলদাসের মতো আচরণ করছে, আমার যা মনে হচ্ছে আগামী দিনে জনগণ এই পুলিশকে আগা পাস্তারা কেলাবে।
দাদা কলকাতা দাদা কলকাতা পুলিশের কমিশনার মনোজ কুমার বর্মা জানিয়েছেন, রামনবমীর জন্য সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে। পুলিশের পক্ষে যতটা যা করা সমস্তই করা হবে। কেউ যদি কোনো রকম ভাবে অশান্তি ছড়ানোর চেষ্টা করে তার বিরুদ্ধে ফাইল ফাইনালের ব্যবস্থা করা হবে এবং যে সকল সেন্সিটিভ স্পষ্ট রয়েছে।
দেখুন, প্রথম কথা হচ্ছে গতবার হাওড়াতে, রিষড়াতে এবং উত্তরবঙ্গের ডালখোলাতে এই প্রমুখ তিন জায়গায় রাম রামনবমীর মিছিলের উপর হামলা হয়েছিল, আপনারাও নিজেরাও দেখেছিলেন সেই সময়, তার ফুটেজ এখনও আছে। রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেয়নি। পরবর্তী সময়ে কোর্টের মাধ্যমে আমরা কোর্টে যাই, বিজেপির তরফ থেকে কোর্টে যাওয়া হয় এবং এনআইএ তদন্ত হয় এবং এনআইএ বেশ কিছু জনকে অ্যারেস্ট করেছে, গ্রেপ্তার করেছে। এবার যদি কেউ আবার ঢিল মারে, পাটকেল খাবে সেদিন, আর পরে এনআইএ নিয়ে গিয়ে আবার খেলাবে, চিন্তার কিচ্ছু নেই, ডবল ডবল।